কি কি হয়েছে, let's have a look.
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না।
আচ্ছা ঠিক আছে,
দেখো আপু, ওকে ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে, হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সে জায়গা থেকে যৌক্তিকতা।
পচা আলু।
জিটিভির এক আয়োজনে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা Shabnam Yaseen Babli. bubly র কাছে প্রথমে জানতে চাওয়া হয়, আপনি ফেসবুকে প্রতিশোধ নিয়ে থাকেন, আপনার বিরুদ্ধে কেউ কিছু বললে পাল্টা জবাব দেন, আপনি ফেসবুকে বেশ সরব থাকেন।
আমি আসলে অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না আপু।
ওকে.
এটা আমার একদমই, এটা এখন কেউ যদি এটা, এটা আসলে রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that person, আমি এই কাজটা করিনি বা আমি এই জিনিসটা বলিনি।
হুম
এখন কারণ আমি সবসময় না খুব চুপ থাকি। এখন হয়তো অনেকেই বলবে যে না আপু, বা যেটা তুমি বলছো যে তুমি তো অনেক সময় রেসপন্স করছো, আমি রেসপন্সটা তখনই করছি যখন দেখছি যে অন্য কেউ আমাকে যখন কোনো একটা আক্রমণাত্মক কোনো কিছু বলেছে বা কোনো কিছু স্ট্যাটাস দিয়েছে, কোনো পোস্ট দিয়েছে, যেটা নিতান্তই হয়তো বা তারা একটা ইন্টেনশন থেকে দিল, তো যখন কেউ করছে আমি সেটা পাল্টা হয়তো বা প্রতিবাদ করছি যে আসলে ব্যাপারটা তো এরকম না।
হুম
তো এটাই করা হয় আসলে। আমার মনে হয় যে এটা যদি না করি তাহলে যারা এই পোস্টটা দিচ্ছে আগে বা যারা যেভাবে আক্রমণ করছে তখন একটা ভুল বার্তা দর্শকদের কাছে যাবে। তো সেখান থেকে আমি জাস্ট আমার নিজেকে ক্ল্যারিফাই করি যে আসলে ব্যাপারটা এরকম।
দু হাজার বাইশ সালের একটি ভিডিও bubly কে দেখানো হয়, যেখানে bubly র কাছে জানতে চাওয়া হয়েছিল আপনি shakib কে বিয়ে করেছেন কিনা, আপনার একটি কন্যা সন্তান হয়েছে কিনা। জবাবে bubly না উত্তর দিয়েছিলেন।
bubly র নাকি আহ, Shakib খানের সাথে বিয়ে হয়েছে, bubly র আহ, কন্যা সন্তান হয়েছে।
মানে প্রত্যেকটাই তো গুজব আগে থেকেই বল।
আজ bubly র কাছে জানতে চাওয়া হয় আপনি সেদিন কেন সত্য গোপন করেছিলেন।
কোনো বিষয় নিয়ে যদি আমার মনে হয় যে আমি কথা বলবো না, হয়তো আমি চুপ থাকি, আদারওয়াইজ আমি কখনো মিথ্যা স্টেটমেন্টটা দিব না আপু। এই যে এখানে প্রথম কথাটা কি ছিল যে উম কন্যা সন্তান হয়েছে কিনা,
shakib না, Shakib খানের সাথে bubly র বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে কিনা, আমি কিন্তু এটা কিছু বলিনি। আমি বলেছি যা রটে ঘটে।
তার কিছু না কিছু তো ঘটে। হ্যাঁ
সো আমি কিন্তু I never said যে নো, একদম স্ট্রেটলি। এটা একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে কন্যা সন্তান তো হয়নি, হচ্ছে পুত্র সন্তান, এটা একটা বিষয় ছিল। আরেকটা যেটা সংসারের বিষয়টা, সেটা হচ্ছে যে আমি তার কিছুদিন আগেই যেটা ছিল যে চার বছর ধরে টানা সংসার করছি কিনা, কারণ তার আগে আমি অলমোস্ট দেড় বছর আমেরিকাতেই তো বাবু সহ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওভারঅল সেটা ছিল ওই ওভাবে। কিন্তু আমি কিন্তু মানে প্রত্যেকটা বিষয় হয়তো বা ক্ল্যারিফাই যেটা হচ্ছে এখন আমি হয়তো বলছি যে, বাট ওখানে কিন্তু ওভাবে একদম অস্বীকার করার বিষয়টাও ছিল না।
আর আরেকটা স্বীকার যেটা করা হয়নি আপু, কারণ সবকিছুরই তো একটা প্ল্যানিং থাকে, পাশ কাটিয়ে যাওয়া এবং যেটা ছিল যে হয়তো বা আমার বা শেহজাদের বিষয়টা নিয়ে, আমার সন্তান শেহজাদ বা Shakib খানের বিষয়টা, আমাদের সবকিছুরই তো একটা প্ল্যানিং ছিল, আমরা ওভাবে জানাবো।
বাট স্বীকারও তো করা নেই। হ্যাঁ। পাশ কাটিয়ে যাওয়া তো তিন মাস পর কি কিসের উপর প্ল্যানটা হলো? হুম।
তো সেই জায়গা থেকে, কারণ ওখানে তো আর আমি একা ব্যক্তি হিসেবে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না।
আপনি আর Apu Biswas সবসময় আলোচনায় থাকেন, দর্শক আপনাদের নিয়ে ট্রল করেন, ফেসবুকে আপনারা একজন আরেকজনকে নিয়ে লেখালেখি করেন। Shakib খানকে সবসময় চুপ থাকতে দেখা যায়। আপনার আর বীরের বর্তমান সম্পর্ক Shakib খানের সাথে কেমন জানতে চাইলে bubly বলেন,
এটা হয় কি, আমি আসলে যতবারই এই ধরনের ব্যাপারগুলো এনেছি সামনে বা বলেছি, প্রত্যেকবারই না আমি কিন্তু কাউকে অসম্মান করে কিছু বলিনি।
হুম, হুম, হুম।
এটা আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা বা এই প্রোগ্রামটা দেখেও যারা কমেন্ট করবে তাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারা যদি একটু আর্কাইভগুলো দেখেন, আপনারা যদি আমার ইন্টারভিউসগুলো দেখেন, আপনারা যদি আমাকে যখনই কোনো প্রোগ্রামে যাচ্ছি, যখনই কেউ জিজ্ঞেস করছে বা যখনই জার্নালিস্টরা জিজ্ঞেস করছে, তখনই কিন্তু আমি সেই উত্তরটা দিচ্ছি। সেই উত্তরটাতে কিন্তু আমি কাউকে কখনো ডিসরেসপেক্ট করিনি, অসম্মান করিনি।
হুম।
তো সেখান থেকেও পরবর্তীতে না এটাকে এত বাজেভাবে অন্য কেউ বা অন্য অনেকেই হয়তো এটাকে প্রেজেন্ট করতে চায়, আমি জানি না কেন, এটা হয়তো বা একটা প্রোপাগান্ডা ছড়াতে চায় বা ভাবে যে একটা সুন্দর বিষয়কে কিভাবে নোংরামির দিকে নিয়ে যাওয়া যায়। তো সেজন্য আপু আমার কাছে মনে হয় যে আসলে আমাদের ব্যক্তি বিষয়গুলো ব্যক্তিগতভাবেই থাকুক।
Shakib khan তার ছেলে বীরের সঙ্গে এবারের ঈদ কেমন কাটলো, তাদের দুজনের সম্পর্ক কেমন, এরকম প্রশ্নের জবাবে bubly বলেন,
আসলে বাবা আর সন্তানের এই সম্পর্কটা তো আসলে ফর লাইফ টাইম, মানে এটা সারা জীবনের জন্য। এটা পৃথিবী এপার ওপার হয়ে গেল এই সম্পর্কটা সবসময় খুব সুন্দর থাকবে, সেটাই আশা করি। আর আমি আরো একটা জিনিসও সবসময় আমি খেয়াল করি যে যখনই হয় না যে আমি মা হিসেবে শেহজাদকে নিয়ে যখন তার বাবা খুব, কারণ আমি তো আমার সন্তানকে সারাক্ষণ পাচ্ছি আলহামদুলিল্লাহ, শেহজাদ আমার সাথে ঘুমাচ্ছে, আমার সাথে তার কথা বলা, তার আস্তে আস্তে করে বেড়ে ওঠা আমি সবসময় দেখছি। তো যখন বাবার সাথে দেখা হচ্ছে বা যখন বাবার সাথে সেই সুন্দর সময়গুলো, তো এটা তো আমিও চাই যে শেহজাদ বড় হয়ে এই স্মৃতিগুলো দেখুক, না হলে তো সে
হুম।